আমি ধন্যবাদ জানাই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চিকিৎসক ডাক্তার শ্যামল কুমার দাসকে। তিনিও মানুষকে ভালোবাসেন, মানুষকে রোগমুক্ত করতে চান, তাই তো তিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে চলেছেন কি করে মানুষের একটি পরিচিত চিকিৎসা ব্যবস্থা আবিষ্কার করা যায়। আমি ধন্যবাদ দিই আপনাদেরকেও, আপনারা সেই আবিষ্কারের পিছনে নিজেদের সমস্ত কিছু ত্যাগ করে একাকার হয়ে আছেন। এই জন্য আমি গতদিন আপনাদের বলেছিলাম, একটা প্রশ্ন দিয়েছিলাম যে প্রত্যেকটি খাঁটি ওষুধ, স্যার হ্যানিম্যান বলছেন প্রত্যেকটি খাঁটি ওষুধ নিশ্চিত রোগ তৈরি করে। তোমরা রোগের কারণ মায়াজম, কিন্তু মায়াজমের ওষুধ দিও না। কারণ স্যার যেহেতু মায়াজমের ওষুধ দেওয়া নিষেধ করছেন, আমরা যদি মায়াজমের ওষুধ দেই, আর ওষুধ যেহেতু নিশ্চিত খাঁটি মানে মানবদেহে রোগ তৈরি করে, তাহলে কিন্তু আমাদের ওষুধও তার শরীরে রোগ তৈরি করবে। হ্যাঁ, প্রত্যেকটা ওষুধই রোগ তৈরি করে, কিন্তু রোগ, ওষুধজনিত রোগ এবং রোগীর রোগ লক্ষণগুলো সদৃশ্য হবার কারণে সদৃশ্য সদৃশ্যকে বিতাড়িত করে। কিন্তু ওষুধটা যদি সদৃশ্য না হয়, যদি ওষুধটা সদৃশ্য না হয়, মায়াজমেটিক ওষুধ যেহেতু স্যার নিষেধ করেছেন, সেহেতু যদি সদৃশ্য না হয়, তাহলে কিন্তু এই মায়াজমেটিক ওষুধ তার ওই রোগীর দেহে চিরস্থায়ী রোগ তৈরি করবে। আর এই জন্য আমরা ডাক্তাররা দায়ী থাকব। তাহলে আমাদেরকে আমরা কেন, কখন, কিভাবে এই মায়াজমেটিক ওষুধ ব্যবহার করব, সেইটা কিন্তু আমরা ব্যবহার যেহেতু করছি, এটা কিন্তু আমাদেরকে জানতেই হবে। আমাদের আরেকটি বিষয় জানতে হবে। আমি অসংখ্য প্রশ্ন আপনাদের সামনে, সমস্যা আপনাদের সামনে আনার চেষ্টা করব। আমি আজকে আরেকটি সমস্যার সামনে নিয়ে আসছি। সেই সমস্যাটা হলো, স্যার হ্যানিম্যান বলছেন কোন রোগীর দেহে যদি একাধিক মায়াজম বর্তমান থাকে, সেই রোগীর চিকিৎসা শুরু হবে শরিক মায়াজম থেকে।
পরবর্তীতে যে মায়াজম প্রকট হবে সেই মায়াজমের ওষুধ হবে। এখন এমন কিছু রোগী আছে, এমন কিছু রোগী আছে যে রোগীগুলোতে একাধিক মায়াজম বর্তমান থাকলেও শরিক মায়াজম থেকে চিকিৎসা শুরু করা যাবে না। যেমন আমরা রোগীকে লাইসিন দিয়ে চিকিৎসা শুরু করি অথবা ড্রোসেরা দিয়ে চিকিৎসা শুরু করি, এই ওষুধগুলো সেই রোগীগুলোতে কোনো কাজ করবে না। কোন রোগীগুলোতে লাইসিন, ড্রোসেরা আপনি যে ওষুধই দেই না কেন কাজ করবে না, সেইটা যদি আমরা না জানি তাহলে এই চিকিৎসা জীবনে সফল হওয়া সম্ভব না। আমাকে চিকিৎসা জীবনে আমাদের সফল হতে গেলে অবশ্যই সেই বিষয়গুলো জানতে হবে। আমি আপনাদের সম্পর্কে এই সমস্যাগুলো নিয়ে আসবো, আপনারা এর সমাধানের চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আজকে কিছু কথা বলে নিই। আমাদের এখানকার এই ক্লাসগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভিডিও হয়, যদিও শ্যামল স্যারের পরামর্শক্রমেই একাডেমি অফ রিয়েল হোমিওপ্যাথি গড়ে ওঠে, এই একাডেমি গড়ে উঠছিল, কিন্তু কিছু দালাল, কিছু ষড়যন্ত্রকারী এই একাডেমি এবং রিয়েল হোমিওপ্যাথি মানে একাডেমির সাথে স্যারের একটা মাঝখানে ষড়যন্ত্র দেয়াল তৈরি করছে। এই সমস্ত দালালেরা আবার কিন্তু এই ক্লাসগুলোও শোনে। এখন আপনারা বলুন, আমি এই উত্তরগুলো এখানে বলবো নাকি একাডেমির নিজস্ব ক্লাসগুলোতে বলবো, নাকি একাডেমির যে সেমিনার হবে সেখানে বলবো? কারণ আমরা যদি এখানে বলি আমি, তাহলে কি সেই দালাল ষড়যন্ত্র দেয়াল তৈরিকারীরা এখান থেকে শুনবে ঠিক আছে, কিন্তু আবার স্যারের সাথে তারা আবার এই নিজেরা শিক্ষা অর্জন করে ঠিক, কিন্তু স্যারের সাথে আবার নতুন ষড়যন্ত্র তৈরি করে, তারা এই কথা বলছে। তারা যদি শিখতে চায়, আমি তাই এই বক্তব্যগুলো, এর সমাধানগুলো একাডেমির নিজস্ব ক্লাসগুলোতে আমি বলবো, অথবা একাডেমির যে সেমিনার হয় সেখানে আনবো। সেই সমস্ত দালালরা যারা ষড়যন্ত্র দেয়াল তৈরি করছে, তারা যদি এটা শিখতে চায়, তাদেরকে সেই দেয়াল নিজ হাতে ভেঙে এই একাডেমিতে ভর্তি হতে হবে, নতুবা একাডেমির সেমিনার আসতে হবে, তবেই তারা এই সমাধান জানতে পারবে। তা না হলে তারাও এই জানতে পারবে না।
হয়তো বলবেন যে তারা তো স্যারের কাছে যাননি, তাদের মুরদ সম্পর্কে আমি ভালো ওয়াকিবহাল, আমি জানি তারা স্যারের কাছ থেকে এই তথ্য পাওয়ার মতো যোগ্যতা তাদের নেই। তাদের জানতে হলে অবশ্যই একাডেমিতে আসতে হবে। ভারত বাংলাদেশ দু জায়গার সেই ষড়যন্ত্রকারীরা এই একাডেমির সাথে স্যারের দূরত্ব তৈরি করে দিয়ে এরা মনে করছে যে তারা উপরে উঠে যাবে। আর বোকার হদ্দ যারা জানে না, জ্ঞানকে কখনোই চাপা দিয়ে রাখা যায় না। এই ষড়যন্ত্রকারীরা তারা কেন কল্পনা করতে পারলো না এই একাডেমির সাথে স্যারের দূরত্ব তৈরি করে দিয়ে বরং স্যারকেই তারা ছোট করে ফেলছে, স্যারকে তারা ডানা কেটে ফেলছে। কারণ এই একাডেমির শত রুগী দিয়ে প্রতিদিন আমরা যদি মাসে অন্ততপক্ষে একটা রুগী করে, একজন যদি একটা করে রুগী স্যারকে দিতে পারতাম যে এই একটা রুগী সফল, আমরা যদি 100 জন 100টা সফল রুগী স্যারকে উপস্থাপন করতে পারি, তাহলে স্যারের বিজ্ঞান 12 মাসে 1200। আর প্রত্যেকটা ছাত্র যদি স্যারের জন্য 5টা করে রুগী স্যারের তথ্য মতে চিকিৎসা করে, তাহলে দেখা যাবে যে 400 যদি ছাত্র স্যারের থেকে থাকে ভারত বাংলাদেশে, তাহলে 400 ছাত্র দিয়ে তার কি হবে, প্রতি মাসে 2000 রোগীর পরীক্ষা হয়ে যেত। আর তাহলে স্যারের বিজ্ঞানটা কিন্তু অতি দ্রুত গতিতে প্রতিষ্ঠা হতো। কিন্তু এই ষড়যন্ত্রকারী এই দালাল চক্র স্যারের সাথে, একাডেমির সাথে, আমরা যারা সিনিয়র ছিলাম তাদের সাথে একটা দূরত্ব তৈরি করে দিয়ে মনে করছে যে আমরা পিছিয়ে পড়বো। বোকার হদ্দরা বোঝে না, ইহাতে স্যারকেই তারা ছোট করে ফেলছে, স্যারের ডানা কেটে ফেলেছে। স্যারকে আমি তাদেরকে, এই সমস্ত ষড়যন্ত্রকারী বেয়াদবদেরকে বলতে চাই, তোমরা স্যারের ডানা কেটো না, স্যারকে আকাশে বিহঙ্গের মতো উঠতে দাও। কারণ স্যার যদি মুক্ত মনে আকাশে উঠতে না পারে, স্যারের বিজ্ঞান প্রতিষ্ঠা হবে না। স্যারের বিজ্ঞানটাকে প্রতিষ্ঠা করতে হলে স্যারকে আকাশে বিচরণ করতে দিতে হবে। স্যারের বিজ্ঞানকে প্রতিষ্ঠা করতে হলে তার ফলোয়ারকে বৃদ্ধি করতে হবে। তারা প্রত্যেকটা ফলোয়ার যদি এক একজন করে রুগী দেয়, তাহলে এই প্রতিষ্ঠা পৃথিবীতে পাওয়া খুব কঠিন বিষয় নয়। তোমরা জানো না, ডাক্তার জর্জ ভিতেল কাজ, তিনি তার ফলোয়ারদের মাধ্যমে, তিনি তার হাসপাতাল করার মাধ্যমে রুগী দেখে অল্টারনেটিভ মেডিসিনে নোবেল পেলেন। কেন পেলেন? তিনি মুক্ত বিহঙ্গের মতো আকাশে উঠতে পেরেছেন। তোমাদের মতো ষড়যন্ত্রকারী সেখানে নাই। কিন্তু তোমরা ষড়যন্ত্রকারীরা শুধু মনে করছো যে স্যারের সাথে আমাদের একটা দূরত্ব তৈরি করে দেবে, এই দূরত্ব দিয়ে হ্যাঁ আমরা দূরত্ব তৈরি হয়ে গেছে, এই দূরত্ব দিয়ে আমাদের ক্ষতি যতটা না হয়েছে, তোমরা বেশি ক্ষতি করেছো ডাক্তার শ্যামল কুমার বিশ্বাসের দাসের। কারণ শ্যামল কুমার দাস একজন উদার মনের মানুষ ছিল, তোমরা তাকে ডানা কেটে ভেঙ্গে চুরমার করে দিয়ে তাকে স্বার্থপরের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তাই আমি যারা ভারত বাংলাদেশে যারা আছো তাদেরকে আমি বলতে চাই যে তোমরা এখনো সতর্ক হয়ে যাও, মানুষের প্রতি ভালোবাসা তৈরি করো, পৃথিবীকে কিছু দেওয়ার জন্য স্যারকে এগিয়ে নেবার জন্য তোমরা চেষ্টা করো। স্যারের এই বিজ্ঞান মানুষের কল্যাণের জন্য, তাই স্যারকে আগাতে দাও, উঠতে দাও, স্যার যেন পৃথিবীর কল্যাণে তার বিজ্ঞানকে প্রতিষ্ঠা করতে পারে। আর তোমরা এটাও জেনে রাখো, আমরা যে যেখানেই যে অবস্থায় যত দূরেই থাকি না কেন, আমরা স্যারের প্রতি কৃতজ্ঞ। আমি কথা দিয়েছিলাম স্যারকে যে আমি আপনাকে একাই আপনাকে প্রতিষ্ঠা করব। আমি আজও তোমাদের সকলকে বলতে চাচ্ছি, ষড়যন্ত্রকারী দালালেরা একটু জেনে রাখো যে আমি স্যারকে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। কারণ আমি যখন স্যারের সাথে ছিলাম, এখনো আমি একদিন কথা বলে দেখেছি স্যার আমাকে কতটা ভালোবাসেন। আর জ্ঞান ভালোবাসার মধ্যে বিনিময় হয়, জ্ঞান ভালোবাসার মধ্যে বিনিময় হয়, এটা মাথায় রাখো। আজকে ঢাকার সেমিনারে স্যার যে জ্ঞান দিয়ে গেলেন, যে তথ্য দিয়ে গেলেন, এই তথ্য তোমাদের রেকর্ড গুলো যদি থাকে, তোমরা যদি আমি যে বিভিন্ন সময় বিভিন্ন ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাসগুলোর যদি তথ্যগুলো তোমাদের কাছে থেকে থাকে, তাহলে তোমরা সেই রেকর্ড গুলো শোনো, শুনলেই বুঝতে পারবে যে আমি অনেক আগেই একমাত্র লাইসেন্স দিয়েই চিকিৎসা শুরু করতে হবে এরকম কথা মেনে নেইনি। কারণ আমি জানি, কারণ স্যার যে গবেষণা করে তার সাথে আমার আত্মিক সম্পর্ক থাকার কারণে তিনি যখন যে কল্পনাই করেন না কেন আমি অবশ্যই অবশ্যই সেটা পাই। তাই ষড়যন্ত্রকারীরা একটু সাবধান হও, একটু ভালো হও, সতর্ক হও, যে মানুষের কল্যাণের জন্য নিজেকে নিয়োজিত করো, যাতে আগামী দিনে স্যারের এই বিজ্ঞানকে আমরা সারা পৃথিবীময় প্রতিষ্ঠা করতে পারি। ফলোয়ার কমিয়ে দিয়ে কখনোই কোনো বিজ্ঞান প্রতিষ্ঠা পায় না। ফলোয়ারকে আরো বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, হয়তো ভুল ত্রুটি থাকতে পারে। আমি দেখেছি, আমি যখন স্যারের সাথে ছিলাম, রাতের আধারে সবাই শোবার পর স্যার আমাকে ফোন দিতেন, আমার রুমে আয়, যেতাম, স্যার বলতেন দেখতে এটা সমাধান কি হতে পারে। আমি কখনোই তার সাথে রুগী নিয়ে কল্পনা করিনি, রুগী নিয়ে কথা বলিনি, সমস্যার সমাধান নিয়ে কথা বলেছি।
যাতে পৃথিবীর কল্যাণে কিছু একটা হয়। কিন্তু এই ষড়যন্ত্রকারী দালালেরা স্যারের সাথে একটা দূরত্ব তৈরি করে দিচ্ছে প্রতিদিন সিনিয়রদের সাথে। আজকে এরকম করে প্রত্যেকটা যেই শিখে ওঠে তাকেই তোমরা দূরে ফেলা দেওয়ার চেষ্টা করো। দূরে ফেলে দিয়ে লাভ কি হচ্ছে? লাভ কিছুই হচ্ছে না, বরং স্যারকেই তোমরা প্রতিদিন তার বিজ্ঞানকে প্রতিষ্ঠার খুব দূরে নিয়ে যাচ্ছ। সম্মানিত সুধী, এই দুঃখগুলো বলার পিছনে কারণ আছে। গত 15 তারিখ স্যারের সেমিনার, অনলাইন সেমিনার ছিল ঢাকায়। আমি সেখানে জয়েন হতেছিলাম। স্যারকে আমি এই কারণে ফোন দিলাম যে স্যার আমি সেমিনারে আসতে চাচ্ছি, আমার সাথে একজন ডক্টর থাকবে, একটা বিশ্ববিদ্যালয়ের একটা ডক্টর থাকবে, স্যারের সাথে কথা বলবেন। একজন ডক্টরকে পাওয়া খুবই দুষ্কর, তারা এখানে আসবে না, কিন্তু আমার সাথে ভালো সম্পর্কের কারণে আমি তাকে নিয়ে যেতে চেয়েছিলাম। কিন্তু এই ষড়যন্ত্রকারী দালালেরা আমাকে কিছু শর্ত দেওয়া হলো যে আপনি যদি এই শর্ত মানেন তাহলে আপনি এই সেমিনারে আসতে পারবেন। আমি বললাম শর্তগুলো বলো। তারা বলল যে একাডেমিতে তা আপনাকে থাকা যাবে না। আমি বললাম যে একাডেমির কোনো সদস্য নেই, আমি একাডেমির কোনো সদস্য নই, একাডেমির আমি ক্লাস নেই মাত্র, কারণ সেখানে আমি যতটা বুঝি তারা যেখানে আছে তাদেরকে কিছুটা শেখানোর দরকার, তারা যেটা বোঝে না আমি যেটা বুঝি সেটা আমি দেওয়ার চেষ্টা করব। এবং সেখানে তাদের বলছি আমি যেটা শুদ্ধ বলবো সেটা নেবেন, আর যেটা ভুল বলবো সেটা আপনারা অবশ্যই নেবেন না। তারা আমাকে শর্তই দিয়ে রাখলো যে সেখানে আপনাকে যেতে হলে অবশ্যই সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ঠিক আছে, বললাম যে বেরিয়ে যাব। আমি সুনীল দার সাথে কথা বললাম, আজম ভাইয়ের সাথে কথা বললাম, তারা বললো ঠিক আছে। এই ষড়যন্ত্রকারীরা বললো আপনাকে পদত্যাগ পত্র দিতে হবে। তাই ভাবলাম যে না, এটা তো হতে পারে না, আমি পদত্যাগ পত্র দেব না। আমি তাদের লিখলাম কোন শর্ত মেনে, কারণ শর্ত মানা হলো রোগের লক্ষণ, আর এই শর্ত যদি আমি মেনে নেই তাহলে আমি শ্যামল স্যারকে ছোট করা হয়, কারণ আমিও অসুস্থ হয়ে যাই। আমি যদি অসুস্থই হয়ে যাই তাহলে আমি যদি নিজেই সুস্থ না হয়ে থাকি তাহলে স্যারের বিজ্ঞানকে আমি প্রতিষ্ঠা করব কিভাবে?
স্যার বিজ্ঞানকে প্রতিষ্ঠা করতে গেলে তাহলে তো আমাকেই সুস্থ হতে হবে। তাই আমি সেদিন সেই পদত্যাগপত্র স্বাক্ষর করিনি, পদত্যাগপত্র জমাও দেইনি, যার ফলে ওই সেমিনার কিন্তু আমার হয়নি, আমি যাইনি। তাহলে আবার আপনারা বলুন, এখানেও কিন্তু সেই দালালেরা আছে, তারা এই রেকর্ড হয়, আমার প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা ভিডিও স্যারকে দেওয়া আছে। আমি স্যারের সাথে স্বল্প কথা বলে জেনেছি যে আমি একাডেমিতে যতগুলো ক্লাস নিয়েছি প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা ভিডিওই স্যারের কাছে আছে, এবং স্যারকে আমাদের এই ক্লাস সম্পর্কে ভুল বোঝানো হয়েছে, কিন্তু তারা বোঝেনি যে আমরা আসলে কি কি বলছি এখানে। আজকে একাডেমি স্যারের পরীক্ষা কেন্দ্র হয়ে যেতে পারত, আজকে তার সিনিয়র ছাত্ররা স্যারের পরীক্ষার কেন্দ্র গবেষণার অংশীদার হয়ে যেতে পারত। তারা প্রত্যেকটা গবেষণা, প্রত্যেকটা তার কথা রোগীর মধ্যে প্রতিফলন করে স্যারকে দিতে পারত প্রতিবেদন আকারে। কিন্তু এই ষড়যন্ত্রকারীরা কি করলো, আমাদের দূরে ফেলে দিয়ে, একাডেমিকে দূরে ফেলে দিয়ে আজকে পদত্যাগ করে সেখানে জয়েন করতে হবে এরকম মানুষ আমি হইনি, বরং স্যারকেই তারা পিছিয়ে ফেলছে। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা পিছিয়ে দিতে চাই না, স্যারকে এগিয়ে নিয়ে যেতে চাই, যে যেখানেই থাকে সেখান থেকেই, কিন্তু এই সমস্ত ষড়যন্ত্রের কাছে থেকে নয়। আর তাই তো আমি এই রেজাল্ট গুলো, এই সমস্যার সমাধানগুলো এই উন্মুক্ত মঞ্চে বলবো না, আমি বলবো একাডেমির ক্লাসগুলোতে, আমি বলবো একাডেমির যদি সেমিনার হয় কখনো সেখানে, কারণ সেখানে তাদেরকে ভর্তি হয়ে অথবা একাডেমির সেমিনারে উপস্থিত হয়ে জেনে যেতে হবে। সম্মানিত সুধী, আপনাদেরকে কষ্ট দিলাম, যদিও আজকে আমি প্রাণবন্তভাবে একটা নিয়ত করছিলাম যে আজকে একটা প্রতিবন্ধী শিশুর কি করে চিকিৎসা হবে সেই বিষয়ে আলোচনা করার, কিন্তু 15 তারিখের সেই কষ্টটা কেন জানি মনের মধ্যে আবার বেজে উঠলো, তাই তো নানান কথা বললাম। আজকে আমাদের এখানে মঞ্জুর স্যার আছেন কিনা জানি না, একাডেমির কাছে আমার একটা দাবি থাকবে, স্যার যদি থাকেন স্যারের কাছে আমার একটা দাবি থাকবে। বর্তমান সময়ে প্রায় শোনা যায় যে অমুক হৃদরোগে মৃত্যু হয়ে গেল, হঠাৎ করে হার্ট অ্যাটাক, মৃত্যু হয়ে গেল। আমাদের তরুণ প্রজন্ম মাদকাসক্ত হয়ে যাচ্ছে। বাজারের আনাচে কানাচে যেখানেই যাবেন, গ্রামে গঞ্জে প্রতিনিয়ত মারামারি কাটাকাটি। 4 বছরের শিশু ধর্ষণ হচ্ছে। কেন? এর কারণ কি? আমরা শুধু চিকিৎসা শিখবো তা হতে পারে না। এই যে হৃদরোগ, হঠাৎ করে হৃদরোগে মানুষ মারা যাচ্ছে, এই যে তরুণ প্রজন্ম মাদকাসক্ত হচ্ছে, এই যে যেখানে সেখানে মারামারি বেঁধে যাচ্ছে, অল্প কথার মধ্যে ঝগড়া বিপদ, শিশু বৃদ্ধা কেউ নিরাপদ নয়। কেন এমন হচ্ছে? কি এর জন্য দায়ী? এর জন্য আমরা homeopathy ডাক্তাররা কি করতে পারি? আমাদের কি করণীয়? একাডেমি কি করতে পারে? তাও কিন্তু আমাদের জানা প্রয়োজন, সেই চেষ্টাও কিন্তু আমাদের করা প্রয়োজন, যাতে আগামী দিনে কোনো তরুণ মাদকাসক্ত না হয়, আগামী দিনে মানুষ যেন এত হিংস্র না হয়। এর থেকে ফেরানোর পথটা কি? তাই তো একটা স্লোগান তৈরি করতে হবে, একটা দায়িত্ব নিতে হবে একাডেমিকে। আমি একাডেমিক অনুরোধ করব যে দেখুন, এই হৃদরোগের পিছনে অন্যতম দায়ী র্যাবিস ভাইরাস। যদি আমরা বৃহত্তর মাত্রায় র্যাবিস সংক্রমণ হই তাহলে তাৎক্ষণিকভাবে জলাতঙ্ক হয়, কিন্তু স্বল্প মাত্রার যদি র্যাবিস সংক্রমিত হই তাহলে কি হয়? জলাতঙ্ক হবে না ঠিক, কিন্তু একটা আতঙ্ক হবে। সেই আতঙ্কটাই হচ্ছে হৃদরোগ, সেই আতঙ্কটাই হচ্ছে মাদকাসক্ত, সেই আতঙ্ক হচ্ছে হিংস্রতা, সেই আতঙ্কই হচ্ছে মা বোনের অনিরাপত্তা। এর থেকে জাতিকে বের করার পথটা কি? কেন এরকম হচ্ছে? কেন এত দ্রুত গতিতে জাতি এরকম ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে? কি সচেতন করতে হবে আমাদেরকে? দেখুন, এই স্বল্প মাত্রার র্যাবিস ভাইরাস আমরা প্রতিনিয়ত এই রেবিস ভাইরাস আমরা সংক্রমিত হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে আমরা হাঁড়ি পাতিল ভাড়া নিয়ে আসি, অনুষ্ঠান শেষে সেই হাঁড়ি পাতিল এমন এক জায়গায় রাখি, সেখানে কুকুর নেমে চেটে পেটে দেয়। সেখান থেকে সেই কুকুর চেটে পেটে দেওয়া হাঁড়ি পাতিল আরেকজন নিয়ে আবার রান্না করে। সেই ভাইরাস কিন্তু সেখানে থাকেই, সেই ভাইরাসটা কিন্তু সেখানে থাকেই। জাপানের বিজ্ঞানীরা পরীক্ষা করছেন যে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, এটা 160 ডিগ্রি তাপমাত্রায় সেদ্ধ করলেও ওই জীবাণুটা মুক্ত হয় না, -35 ডিগ্রি তাপমাত্রা রাখলেও জীবাণুমুক্ত হয় না। যেহেতু জীবাণুমুক্ত হয় না, তাহলে এই যে আমরা প্রতিদিন এই ভাইরাস দ্বারা সংক্রমিত হচ্ছে, এই ভাইরাস আমরা খাচ্ছি, এই ভাইরাস তরুণ প্রজন্মকে মাদকাসক্ত করছে, হিংস্র করছে, অনিরাপত্তা তৈরি করছে, হৃদরোগ বৃদ্ধি করছে। এবং যে মানুষই হোক, যে কোনো মানুষই হোক, যে কোনো রোগে আক্রান্ত হচ্ছে, সেই রোগটা কিন্তু ভালো হতে চাচ্ছে না, ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? মূলত এই র্যাবিস ভাইরাস। তাই একাডেমির কাছে আমার দাবি থাকবে, আপনারা এমন একটা স্লোগান তৈরি করুন। আমাদের যেহেতু মঞ্জুর স্যার আছেন, স্যারের অনেক জ্ঞান, স্যারকে আমি বলবো যে স্যার আপনি এমন একটা স্লোগান তৈরি করুন স্বল্প কথায়, যাতে আমরা মানুষকে অন্ততপক্ষে একটা বাণী পৌঁছে দিতে পারি। একাডেমি অফ রিয়েল হোমিওপ্যাথি শুধুমাত্র চিকিৎসা করে না, একাডেমি রিয়েল হোমিওপ্যাথি মানুষের কল্যাণেও কাজ করে, জনসচেতনতার চেষ্টা করে। আর আমরা প্রত্যেক ডাক্তার যতক্ষণ স্লোগান তৈরি হোক আর না হোক, আমরা যেন মানুষকে অন্ততপক্ষে সচেতনতা করার চেষ্টা করি যে দেখুন আপনি অন্ততপক্ষে ভালো হই, আমি অন্ততপক্ষে আমার বাড়ির যে অনুষ্ঠানের যে জিনিসপাতি আমি নিয়ে আসবো সেটা যেন কুকুর না নামতে পারে। আমরা আমাদের উপজেলা প্রশাসনকে বলি, পরিবেশ অধিদপ্তরকে বলি, এককভাবে বলে কখনোই এগিয়ে নেওয়া সম্ভব না, একটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন।
আমরা এককভাবে জনগণকে বলতে পারি, কিন্তু উপরের দিকে বলতে গেলে এটা যদি বাস্তবায়ন করতে যাই তাহলে কিন্তু সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। আর সেই প্রচেষ্টার যেহেতু আমাদের একাডেমি আছে, একাডেমি কর্তৃপক্ষ যদি এই দায়িত্বটা নেন তাহলে কিন্তু আমরা জনগণকে সচেতন করতে পারবো। আজকে আমরা জাতির কল্যাণে কিছু কাজ করতে পারবো, যে অন্তপক্ষে আমরা নিজেকে এটা বলতে পারবো যে আমরা কিছু একটা করেছিলাম। তাই স্যারকে বলবো, স্যার এটা কিভাবে করা যায় আপনি একটু দায়িত্ব নেবেন। সম্মানিত সুধী, আমরা আজকে যে ক্লাস নেবার কথা ছিল আমার, তা হয়তো আমি সেই জায়গায় ঠিক অবস্থানে নেই, মানসিকভাবে আহত, তবে আমি ভেঙে পড়িনি। কষ্ট পেয়েছিলাম, কিন্তু কষ্ট থেকে আমি বের হতে পেরেছি। আমার কষ্টটা এখানেই যে আমরা স্যারের আবিষ্কারকে কেন জানি দূরে ঠেলে দিচ্ছি। আমাদের এই বিভক্তি, আমাদের এই শর্ত, আমাদের এই দলাদলি, সমস্ত কিছুই কেন জানি স্যারের বিজ্ঞানকেই পিছনে টেনে ধরছে। আমাদের এক স্যার সাভার হোমিওপ্যাথিক কলেজের বর্তমান প্রিন্সিপাল, তিনি একটা কথা বলছিলেন যে যেই কারণে হাডুডু খেলা বাংলাদেশের জাতীয় খেলা, ঠিক সেই কারণে homeopathy এগিয়ে যেতে পারছে না। অর্থাৎ দেখুন, হাডুডু খেলা তার মানে কি, একটা মানুষ বিজয়ী হওয়ার জন্য চেষ্টা করছে, আর আমরা পাঁচজন সাতজন তাকে টেনে ধরছি যে তুমি যেন পার না হতে পারো, অর্থাৎ টেনে ধরা। ঠিক হোমিওপ্যাথিকেও যেন আমরা কেমন করে যেন প্রতি মুহূর্তে টেনে ধরছি প্রতিটা আবিষ্কারকে, প্রতিটা অক্ষরকে, যেন হোমিওপ্যাথিটা যেন এগিয়ে নেওয়া যেতে পারে। আর এগিয়ে তো যেতেই হবে, এগিয়ে নিতেই হবে। একাডেমি অফ রিয়েল homeopathy কর্তৃপক্ষকে আমি বলবো, অনুরোধ করব, আবেদন করব যে আপনারা অন্তপক্ষে মানুষের কল্যাণে, একাডেমি যেমন শিক্ষার কল্যাণে কাজ করছেন, আগামী দিনে হাসপাতাল করার যেমন স্বপ্ন দেখাচ্ছেন, তেমনি প্রতি মুহূর্ত মানুষের কল্যাণে যেন আমরা কিছু করতে পারি তেমন একটি উদ্যোগ নিন। আর তেমন আশা রেখেই আজকের আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।